যাওয়া যাক, চলা যাক। আমি রাস্তা clear, very clear, রাস্তা সবসময় ক্লিয়ার। আজকে কিতা হইছে, পুলিশ মুলিশ আইয়া কোনো কিছু মনে হয়েছে, যার কারণে সবাই। যাই হোক, যাওয়া যাক আমাদের গন্তব্য। আচ্ছা, লাইফ নিয়ে এত চিন্তা ভাবনা কিসের বলতে পারেন? আমি বলতে পারি, আমার নিজের লাইফ নিয়ে নিজে চিন্তা ভাবনা করছিলাম, যার কারণে আমার নিজেরই মনে হচ্ছে <clears throat> হেডে করছে, পেনে করছে, মানে যা যা লাগে। কিন্তু দেখা যায় একটা সময় গিয়া পৌঁছে গেছে গা, নিজের একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে। তখন দেখা যায় না আসলে এত চিন্তা ভাবনা করার কিছু নেই। এখন চাই হচ্ছে আরো বড়টা। আসলে লাইফের চাহিদার কোনো মনে করছে বিকল্প নাই। একটা চাইলে আরেকটা, আরেকটা চাইলে আরেকটা, আরেকটা চাইলে আরেকটা। ওকে, তো একটা জিনিসই বুঝার এখন দুই দিন আগ পরে হবে, মনোবল হারাইয়া কোনো লাভ নাই। 2 দিন, 3 দিন, 1 বছর, 2 বছর, 3 বছর পরে হবে, কিন্তু আপনার ওটা বিশ্বাস থাকতে হবে, আপনার কন্টিনিউ করতে হবে। যে কোনো কাজ কন্টিনিউ করলে 100% সাকসেস। আমায় ডেকো না। এই যে সিগন্যাল, এই সিগন্যালের করে খালি সিগন্যাল আর সিগন্যাল। যাই হোক, আজকে ওয়েদারটা cloudy, cloudy, cloudy ভাব, কিন্তু রেইন হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক ঠান্ডা পড়ছে, দেখেন না, একদম ধোঁয়ায় কুয়াশায় কালো হয়ে আছে। এটা তো সাধারণ একটা তাপমাত্রা। তারপরেও এখন 3 চলে, রাত্রে যেগুলো মাইনাস। সিগন্যাল ছাইড়া দে, সিগন্যাল। টাইম লাগে একটু এটা। ছাইড়া দে, ছাইড়া দে বাবা, ছাইড়া দে। ও, ছাইড়া দিছে। আমার দেখো না। এটা আটকে যাইব, ওই দেখছো নি? ওই দেখো, এটাও কিন্তু ফার্স্ট দিতে, বুঝছো নি? এ হচ্ছে সুন্দর করে রুলস মেনটেন। ঢুকে যাবে হচ্ছে লাভেল চ্যানেল।
আমায় ডেকো না, উড়ানো যাবে না। ওই যে এদিকে যদি কোনো সমস্যা হয় তাহলে ব্রেক ধরে মনে হয় কি করতে হবে। ওখানে স্পেস আছে অনেকটা, পার্কিং করে রাখতে হবে। মানে তুমি একটা জিনিস রাউন্ড ওয়ার্ল্ডের মধ্যেও মনে করো যে সুন্দর করে এরা সিস্টেম করে দিয়ে গেছে, কোনো প্রবলেম হলে কিংবা কিছু হলে পরে তুমি থামা দিতে পারবে, যাতে একটা স্পেস পায়। ঠিক আছে, তো সবাই এটা জানে। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ওই ডাক্তার দুজন থাকে, দুজন চালাইতে পারে, ড্রাইভিং করতে পারে। আর দেশে হলে আরে একটু আরে জায়গা ড্রাইভ করে জায়গা, আবার পেশেন্টে দেখতাম কিতা করতাম, মানে দেশ হইলে এটি কিতা করলো না। দেশের হিসাব আলাদা, দেশের হিসাব চিন্তা করে লাভ নাই। কেন অনেক দেখলাম ইয়া উশৃঙ্খলা করতে, এই বিতরণ করে, সেই বিতরণ করে, লিফলেট বিতরণ করে, সেটা হচ্ছে বুলশিট পিপল। আর খাইয়া কোনো কাজ নয়, সারাদিন মনে হচ্ছে কেউ কেউ করে থাকে, বুলশিট। এই আমার মনে। সিগন্যাল ছেড়ে দিছে। যা, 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এই তো না। আমায় ডেকো না। লাইন বাই লাইন গাড়ি চলে, নো টেনশন। ড্রাইভিং করতে কত মজা, আহারে। আমায় ডেকো না। তাহলে আমি যে লাইন বাই লাইন দেখো man, line by line, line by line. Signal, signal, signal. এই সিগন্যাল, signal, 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 signal. Signal, signal.
আমায় ডেকো না, ভুলানো যাবে না। আমায় না। না, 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 না। আমায় ডেকো না। আজকে ক্লাউডি ক্লাউডি ভাব, আসলে ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা কুল কুল জীবনে। অনেকে কইতেছে যে ইউরোপে আসলে ওদের জীবন যেত। আমার কথা হইলো, মেবি যদি মানায় নিতে পারেন তাহলে ঠিক আছে, আর যদি না মানাইতে পারেন, আর মানানি এত সহজ জিনিস না। কইলে আমার মানে আসলে এতটা সহজ না, আবার সহজ হয়। পার্থক্য যদি বুঝে তাহলে সহজ। তবে নিজের দেশ নিজের দেশে, আর পরের দেশ পরের দেশে, এটা মাথায় রাখবে সবসময়। এই কথা সত্য কথা কেউ হইতো নয়, আমি বলতেছি। বাংলাদেশের রোহিঙ্গা যেমন এরা ইলিগেলি আইছে, কিন্তু তোমরা লিগেলি আইয়া সেম টু সেম। তবে হ্যাঁ, সব কিছু সমান, সব কিছু মনে কর যে এরা যে প্রায়োরিটি দেয় সব কিছুই সমান, এটা ঠিক আছে, কিন্তু সেম দিন শেষ এটাই। পাতলা সিগন্যাল, এই সিগন্যালের জ্বালায় অন্তর জ্বালা হইল রে তুমন তো পথ ছাইয়া আমার মন। এই যে এখন আমরা যে এখন হচ্ছে মাইল্যান্ড পার্ক, বড় একটা পার্ক। এই যে বামে মাইল্যান্ড পার্কটা বড় একটা পার্ক, এখানে অনেক বিভিন্ন ধরনের কনসার্ট টনসার্ট হয়, সব কিছুই হয়। আমার ওই দেখো এখানে তীর চিহ্ন দেওয়া আছে, ডাইনে ঢুকবো। আর এটা হচ্ছে স্ট্রেট, এই যে স্ট্রেট এবং হচ্ছে লেফট, টু লেনের কাজ করে এটা, আর রাইটটা হচ্ছে ওয়ান লেনের কাজ করে। এখনো ওভারটেকিং খুব কম, এমার্জেন্সি হলে ঠিক আছে, যায় না, এমনিতে যায় না। টাকা টাকা, জীবনে বহুত টাকা কামাতে হবে বস, টাকার কোনো শেষ নাই, বিকল্প নাই, মৃত্যুর পর্যন্ত খালি টাকাই টাকা, টাকাই টাকা। ওই যে আরেকজন বহুত সুন্দর স্পিড হিসিয়া।
একটু। Okay, bye.